কই ছেলেটা কই? আচ্ছা কই কই বাবু তুমি কই? ছেলেটা কোথায়? ওর আম্মু অসুস্থ হয়ে গেছে, রিকোয়েস্ট করছে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? আচ্ছা হ্যাঁ ঠিক আছে বাবা, বুঝতে পারছি। জি খুব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জ্ঞান দাও কোথায়? আচ্ছা আচ্ছা, আমাকে এখন পড়ানো যাবে না, আমি রেখে দিচ্ছি, তাই অন্য সময় পড়বেন, কারণ আমার মাথা হবে না এখন, ঠিক আছে? তোমার নাম কি? এ হুসাম। আচ্ছা মাশাআল্লাহ। তোমার আম্মু কি অসুস্থ? তুমি কি এখন চলে যাবা তাই বলছো? আচ্ছা, হুসামের জন্য আমি দোয়া করি, আল্লাহ হুসামকে ইসলামের একজন খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। এবং হুসামের কথা, হাত কাঁপবে না, হাত কাঁপবে না, হাত কাঁপানো যাবে না, আমি আছি তো তোমার সাথে, কাঁপাকাঁপি করা যাবে না। আহা, এ থামো থামো, ও মানে ভয়ে কাঁপতেছে। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে একজন ইসলামের সৈনিক হিসেবে অমরের মতো কবুল করুন, পড়া আমিন। ও কান্নাকাটি করছে কমিটির কাছে, তাই ওয়াজের মাঝখানে ওকে অ্যালাউ করা হয়েছে। এই আবেগ আগামীতে কেউ দেখাবেন না, আমি আগেই বলছি, আবেগটা নামানোর সময় দেখাবেন। কারণ হচ্ছে আপনারা আমাকে মন থেকে ভালোবাসেন, এটা আপনারা বুঝেন, আমি বুঝি, বাট হেটার্স যারা ফেসবুকে আছে, এরা এই ভালোবাসাকে একটা হাসির পাত্র বানিয়ে দেয়, ঠিক না? তারা এই ভালোবাসা বোঝে না। তো আমি হুসামের জন্য দোয়া করি, আল্লাহ হুসামের মাকে পরিপূর্ণ শেফা আজেলা কামেলা দান করুন, সকলে পড়া আমিন। ঠিক আছে হুসাম, ওকে ওকে, দোয়া থাকবে তোমার জন্য ইনশাআল্লাহ। তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবুল করুক, সকলে পড়া আমিন। ঠিক আছে বাবু, যাও বাসায় যাও। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। ভালোবাসা দেখলে আবেগও লাগে, কষ্টও লাগে, সবার ভালোবাসা নেওয়া যায় না। দেখেন এখানে কতগুলো লোক আছে, সবাই চায় একটা সেলফি তুলবো হুজুরের সাথে। যদি আমার জন্য সবাই সেলফি তুলতে আসে, আমি তো আলু ভর্তা হয়ে যাব। এই জন্য এগুলো সেলফি তোলা এটা মেইন ফ্যাক্ট নয়। মেইন ফ্যাক্ট হচ্ছে হুজুর কি বললো, আমি কি বুঝলাম কিনা, আমার জীবন পরিবর্তন হলো কিনা, that is the main fact. কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়া? বড় বড় মাহফিলে যখন যাই, এত বিশৃঙ্খলা ডানে বামে, হয়তো যারা ইউটিউবে দেখবেন তারা হয়তো একটু একটু আমার কথা বুঝবেন ইনশাআল্লাহ। ডানে বামে মানুষের অবস্থা খারাপ, সেলফি সেলফি সেলফি, পুলিশের হাত কেটে দেয়, মানুষের হাত কেটে যায়, আমার জুব্বা ছিঁড়ে যায়, ঘড়ি ছিঁড়ে যায়, আমার জুতা ছিঁড়ে দেয়। আমি অবাক হয়ে যাই ছেলে আবেগ দেখলে আমারে ধাক্কা দিয়ে এমনি ফেলায় দেয়। এবং সেই দিনকার কথা বলছি, এই আমি ধাক্কা খাইয়া এমনি একদম জমিনে শুয়ে গেছে, আর ওই শুয়ে থেকেই সেলফি তুলতেছে।
আমি বললাম কিরে, শুয়ে থেকে বলছে কিরে বাবা? বলছে হুজুর বহুদিন পরে আপনারা পাইছি, ছাড়তে পারবো না আজকে। ও আমার ওখানে ওয়ার্নিং দিচ্ছে, আমি ছবি আজকে তুলেই ছাড়বো। তো কোনো মতে কমিটি এসে আমাকে ধরে টোরে তুলে গাড়িতে তুলছে। ওই দিন আমি সাতবার উল্টায় পড়ছি, সাতবার। তো এখন মানুষের আবেগ যদি আমার উল্টায় ফেলে, এটা কেমন আবেগ? আর আমি বড় প্রোগ্রামে সবসময় বলি আমার পুলিশ রাখবেন, আর কমিটি থাকবে স্ট্রং, যেন কেউ আবেগে দৌড় দিয়ে এসে চুমু খাইতে না পারে, মারামারিও করতে না পারে। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো আমাদের আবেগ ভালোবাসা এটা দুনিয়ার জন্য নয়, এটা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ যেন এটাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করে। সকলে পড়ে আমিন। এবার আমরা যে বিষয়ে কথা বলছিলাম সেটা ছিল জাহান্নামের আগুনের তাপটা কেমন হবে। তাই বলছিলাম জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার তাপের চাইতে কত গুণ বেশি? মরে গেলেন সবাই, বলেন কত গুণ বেশি হবে? সত্তর গুণ বেশি হবে। এবার আসেন, বলছিলাম নাস্তিক যারা আছে তারা জাহান্নামের আগুনকে আগুন নিয়ে একটা প্রশ্ন করে আমাদের ইমানের উপরে। শুনবেন আপনারা? শোনা যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। নাস্তিকরা বলে, এই মুসলমান ঘরের সন্তান এদিকে আয়, কি ব্যাপার, কি সমস্যা? তারা বলবে, তোরা যে বলিস আগুন লাগলেই দেহটা ছারখার হয়ে যাবে, কলিজা সহ পুড়ে যাবে, মানুষ তো শেষ, দেহ শেষ, তাহলে আল্লাহ আবার শাস্তি কেমনে দিবে? প্রশ্ন আছে না নাই? সব তো পুড়ে যাবে, শাস্তি আবার কেমনে হবে? এর উত্তর হচ্ছে ভাই, যতবার আল্লাহ আগুনের জাহান্নামে পোড়াবেন তার দেহকে, ততবার আল্লাহ আবার নতুন চামড়া দিবেন। লিয়াযুকুল আযাব, কিয়ামত পর্যন্ত তার চামড়া পরিবর্তন হবে, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে এভাবে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। বলে নাউজুবিল্লাহ। নাস্তিকরা মাঝে মাঝে আমাদের ঈমান নিয়ে বাজে বাজে প্রশ্ন করে। এক নাস্তিক একবার প্রশ্ন করেছে, যদি কোনো মুসলমান ঘরের সন্তান, মার খাবা আমার কাছে, এই কান্টবি কি? আচ্ছা, আজকের মাহফিলে আমি কয়বার কাউন্টার দিলাম আপনার হিসাব করছেন? কতবার কাউন্টার আমাকে দেওয়া লাগলো? সিলেটে তো আমি জীবনে এরকম এক্সপিরিয়েন্স গ্যাদার করি নাই। একটা কালকে ওয়াজ করেছি প্রায় দেড় ঘন্টার মতো, একটা টু শব্দ কোথাও আমি পাই নাই। বিশ্বাস নয়, লাইভ দেখবেন আপনার, লাইভে দেওয়া আছে। ভাই বদনাম করতে আসি নাই, সিলেটের মানুষ মানে হচ্ছে ভদ্র ঘরের সন্তান আমরা।